নমস্কার। আজকে আলোচনার বিষয়বস্তু বাত, আর্থ্রাইটিস, স্পন্ডেলাইসিস, হাজারো নাম। এই যে নামটা শুনেই আমরা ভয় পাই। একটা সময় জানা শোনা যেত বয়স হলে বাত হয়। আচ্ছা, বাত রোগটা কি? বাত কথাটা এসেছিল আয়ুর্বেদের বাত পিত্ত কফ। বাত অর্থাৎ বায়ু, বায়ু বিকার হলে শরীরে বাত বৃদ্ধি হয়। তার জন্যেই আগেকার দিনে একটা প্রচলিত কথা ছিল যে বাতের রোগী। কিন্তু আমরা যত আধুনিক হয়েছি, আধুনিকতার সঙ্গে এখন আর কাউকে বাতের রুগী বলা হয় না। এখন সেই বাত কথারই আধুনিক নাম হয়েছে স্পন্ডিলাইসিস, আর্থ্রাইটিস, এরম ধরনের অনেক নাম পাবেন। আমি অত বিশেষজ্ঞ নই, যার ফলে অত নাম আমি বলতে পারবো না। কিন্তু মূল বক্তব্য হচ্ছে হাড়ের ডিজেনারেশন। রোগটা কোথায় হয়? বেশিরভাগ ক্ষেত্রে এই রোগটা হয় স্পাইনাল কর্ডে। স্পাইনাল কর্ডে মানে একদম মানে ঘাড়ের জয়েন্ট থেকে একদম আমাদের কোমরের নিচে পর্যন্ত, অর্থাৎ আমাদের এই স্পাইনালে তেত্রিশটা জয়েন্ট আছে, তেত্রিশ পিস। ঘাড়ের যে জয়েন্ট তাকে সার্ভাইকাল জয়েন্ট বলা হয়, সেখানে সাতটা ভার্টিব্রা থাকে, মানে সাতটা জয়েন্ট। তারপরে পিঠে যেটা থাকে সেটাকে বলা হয় থোরাসিক, থোরাসিকে থাকে বারোটা পয়েন্ট। থোরাসিকের নিচে লাম্বার, লাম্বারে থাকে পাঁচটা, L one, L two, L three, L five, L four, L five, এভাবে পাঁচটা থাকে জয়েন্ট। তার নিচে থাকে স্যাক্রাম, স্যাক্রামে পাঁচটা জোড় থাকে, কিন্তু পাঁচটা জোড় একসঙ্গে ডিফিউজ অর্থাৎ জুড়ে থাকে, ওটাকে আলাদা করা যায় না। তার নিচে থাকে আমাদের গোদা বাংলায়, ইংরেজি ফরম্যাটে বলা হয় ককসিক্স, কিন্তু বাংলাতে বলা হয় ল্যাজ, ঠিক আছে। সেখানেও চারটে হাড় থাকে, সেটাও একে অপরের সঙ্গে জুড়ে থাকে। সমস্যাটা যেটা হয়, এই যে হাড় তেত্রিশটা ভাগ জয়েন্ট, তেত্রিশটা যে ছোটো ছোটো হাড়ের টুকরো পরপর পরপর জুড়ে আছে, এই তেত্রিশটা যে হাড়ের টুকরো আবার তিনটে ভাগ। কিছু ভাগ আছে মুভমেন্ট করে না, কিছু ভাগ আছে মুভমেন্ট করে, আর কিছু ভাগ আছে অল্প মুভমেন্ট করে। যেমন সার্ভাইকাল এরিয়া বেশি মুভমেন্ট করে, যেটা আমাদের এই যে ঘাড়, ঘাড়ের সার্ভাইকাল এরিয়া এটা বেশি মুভমেন্ট করে। কিন্তু পিঠের যেটা আপনার থোরাসিক, যেটা থোরাসিক পার্টটা কিন্তু খুব কম মুভমেন্ট করে, যার ফলে থোরাসিক পার্টে প্রবলেমটা খুব কম হয়। হাড়ের ডিজেনারেশনের যে প্রবলেম থোরাসিক পার্টে কম হয়, সবচেয়ে বেশি হয় লাম্বার পার্টে, যেটা আমাদের কোমরের ব্যথা বলি, সাইটিকা প্রবলেম বলুন, কোমরের স্পন্ডালাইসিস বলুন, তো এইগুলো সব আমাদের ওই কোমরের প্রবলেমে বেশি হয়। এল ফোর এল ওয়ান থেকে এল ফাইভ পর্যন্ত এই পোর্শনে বেশি হয়, ঠিক আছে, তো ডাক্তারি পরিভাষা। কিন্তু এছাড়াও আমাদের প্রতিটা জয়েন্টে এই ধরনের ডিজেনারেশন আসতে পারে, প্রতিটা জয়েন্টে আসতে পারে। হাঁটুতে হয়, কনুয়ে হয়, আর্মে হয়, কবজিতে হয়, এই ধরনের সব জায়গাতে ডিজেনারেশন আসে। আধুনিক চিকিৎসা ব্যবস্থা বড় বড় নাম দিয়েছে, কিন্তু এইগুলোই একসময় ছিল এক কথায় উত্তর বাত। এটা আগে বুঝে নিন। আমাদের যখন সমস্যা হয় আমরা ছুটি ডাক্তারের কাছে, ডাক্তার বড় বড় টেস্ট, প্রথমে এক্স রে হলো না, এমআরআই হলো না, সিটি স্ক্যান, এত কিছু করার পরেও আমরা দেখেছি যে আমরা রেগুলার চিকিৎসা করছি, কিন্তু আমার সমস্যা থেকে আমি বেরোতে পারছি না। দিনের পর দিন আমি আরও বেশি আরও বেশি করাপ্টেড হয়ে যাচ্ছি। আমার চ্যানেলে আজকে বিষয়বস্তু হচ্ছে আমরা কি করলে চিকিৎসা আলাদা পার্ট, আমি চিকিৎসা নিয়ে কোনো কথাই বলছি না। আপনি সমস্যায় পড়েছেন, চিকিৎসকের শরণাপন্ন হবেন, এটা স্বাভাবিক, আপনার একটা নৈতিক অধিকারের মধ্যেও পড়ে। কিন্তু আপনি যখন চিকিৎসা করেও সমস্যার সমাধান হচ্ছে না, মজার ব্যাপার, আজকে আপনি চিকিৎসকের কাছে গেলেন, আপনার লাম্বার পোর্শনে কোনো সমস্যা হয়েছে, সে জয়েন্টের স্পেস কমে যাক, হাড়ের ডিজেনারেশনের জন্য হাড় ক্ষয়ে যাক, বেঁকে যাক, কি স্পাইনাল ক্যানেলের মধ্যে কোনো প্রবলেম হলো, ডাক্তার কাছে গেলেন, ডাক্তার বললে কোনো ব্যাপার না, অপারেশন করতে হবে। হ্যাঁ, আপনি অপারেশন করলেনও, দেখা যাচ্ছে এল ফাইভ এস ওয়ানের মাঝখানে আপনার প্রবলেম হয়েছে, সেখানে আপনি অপারেশন করলেন, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন আপনার স্পাইনালে যেখানটা অপারেশন করলেন এছাড়াও আরও বত্রিশটা ভার্টিব্রা আছে। আজকে এখানে করলেন, কালকে আরেক জায়গায় হবে, পরশু আরেক জায়গায় হবে, আপনি কতবার অপারেশন করবেন? কিন্তু আপনি একবার ভেবে দেখেছেন যে এই রোগটা কিন্তু আপনিই ঠিক করতে পারেন। শুধু রোগের কারণটা যদি আপনি জানতে পারেন আর সে কারণটাকে দূর করেন, হ্যাঁ, যতদিন কষ্ট পাচ্ছেন আপনি চিকিৎসা করুন, কিন্তু চিকিৎসা করে আপনি একটাই জিনিস আপনার লাভ হবে, সেটা হচ্ছে আপনি কষ্টের লাঘব হবে। কিন্তু রোগকে যদি সারাতে চান তাহলে আপনাকে শরীরের নিয়ম অনুযায়ী চলতেই হবে।
বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিই। আপনার ঘরের যে দরজাটি, দরজায় দেখবেন কবজা আছে। কবজা মানে দুটি পাল্লার জয়েন্ট। কবজাটি না থাকলে কিন্তু পাল্লাটা ফিক্সড হয়ে যেত। আমাদের হাড়ের প্রত্যেকটা জয়েন্টেও ভগবান এক ধরনের কবজা সিস্টেম করে দিয়েছে। সেই কবজা যদি আপনার ঘরের দরজাটা যদি দু বছর পাঁচ বছর কোনো মুভমেন্ট না করেন, হঠাৎ একদিন যখন মুভমেন্ট করতে যাবেন দেখবেন ক্যাঁ ক্যাঁ করে চিল্লাচ্ছে, দরজা শক্ত হয়ে গেছে, বন্ধ হতে চাইছে না। আপনি নিজের শরীরের জয়েন্টটা ওই দরজার কবজার সঙ্গে মিলিয়ে নিন যে আপনার শরীরে আপনি যে জয়েন্টের সমস্যা হয়েছে, জয়েন্টের সঠিক মুভমেন্ট দেননি বা ওভারলোড দিয়েছেন বা জয়েন্টের র মেটেরিয়ালস যাতে ঠিক থাকে সেদিকটা খেয়াল করেননি। সবচেয়ে বড় জিনিস যে আপনার যে স্পাইনাল কর্ড, মেরুদণ্ড যাকে আমরা বলি, এই মেরুদণ্ড একদম তেত্রিশটা টুকরো দিয়ে জোড়া এবং এগুলো কিন্তু খুব লকপকে। এটি শক্ত তখনই হয় যখন মাসেল স্ট্রেংথ আপনার শরীরে ঠিকঠাক থাকবে। মাসেল স্ট্রেংথই আপনার মেরুদণ্ডটাকে ঠিক সোজাটা করে সোজা করে ধরে রাখে। এর মধ্যে নার্ভাস সিস্টেম আছে, অনেক কিছু আছে, আমি অত সূক্ষ্মভাবে যাচ্ছি না। কিন্তু আপনি যদি মাসেল স্ট্রেংথ বাড়ান তাহলে আপনার হাড় ভালো থাকবে, জয়েন্ট ভালো থাকবে, আপনার পশ্চার আপনি যদি ঠিক করেন, ঠিক রাখেন তাহলে ভালো থাকবে। রেগুলার যদি আপনার জয়েন্টের মুভমেন্ট সঠিক পদ্ধতিতে জয়েন্টের মুভমেন্ট দেন তাহলে জয়েন্টের ফ্লেক্সিবিলিটি বা ইলাস্টিসিটি ভালো থাকবে। আমাদের প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা পার্টসের ভগবান একটা ইলাস্টিসিটি দিয়ে পাঠিয়েছে। ইলাস্টিসিটি অর্থাৎ টানলে বাড়ে, ছেড়ে দিলে আবার নিজের জায়গায় চলে আসে। আমাদের শরীরেরও প্রয়োজন পড়লে আমাদের সেই ইলাস্টিসিটি কাজ করে, কিন্তু আমাদের ভুল লাইফস্টাইলের জন্যে, ভুল খাওয়া দাওয়ার জন্যে, ব্যায়াম না করার জন্যে এবং শরীরকে অ্যাসিড অ্যালকালাইন যে ব্যাপারটা সেটা মেনটেন না করে খাওয়া দাওয়া করা, মেনটেন না করে চলার কারণে আজকে আমাদের মাসেল স্ট্রেংথ কমে যাচ্ছে। মাসেল স্ট্রেংথ কমে যাওয়ার ফলে প্লাস খাওয়া দাওয়ার গণ্ডগোলের কারণে আমাদের হাড়ের ডিজেনারেশন হচ্ছে। হাড়ের ডিজেনারেশনের ফলে হাড় ক্ষয়ে যাচ্ছে, হাড় কারো কারো বেড়ে যাচ্ছে।
প্রতিটা জয়েন্টের মাঝখানে ভগবানের সৃষ্ট একটা হাইড্রোলিক ব্যবস্থা আছে, অর্থাৎ ডিস্ক যাকে বলি আমরা। প্রতিটা জয়েন্টের মাঝখানে একটা করে ডিস্ক আছে। সেই হাইড্রোলিকের মাল মেটেরিয়ালসের ঘাটতি হওয়ার ফলে হাইড্রোলিক খারাপ হয়ে যাচ্ছে, অর্থাৎ ডিস্ক খারাপ হয়ে যাচ্ছে। ডাক্তার বলতে স্লিপ ডিস্ক, টার্মসটা খুব সোজা, স্লিপ ডিস্ক। কিন্তু স্লিপ ডিস্ক আপনি অপারেশন করে টেম্পোরারি একটা নকল ডিস্ক লাগালেন, এটা কি সলিউশন? আপনার শরীরই কিন্তু ওই ডিস্ক নিজেই খারাপ করেছে, কারণ আপনি শরীরকে তার কথা মতো চলতে সাহায্য করেননি। তাই আপনি যদি কিছুদিন নিয়ম করে আপনার শরীরকে চলতে সাহায্য করেন, আপনার ওই ডিস্ক আবার রিজেনারেট হয়ে যাবে। হয়, শুধু দরকার আপনার বিশ্বাস, ধৈর্য, অধ্যবসায় এবং জ্ঞান এবং কুড়েমি ত্যাগ করা। আপনি জানেন ব্যায়াম করা দরকার। আজকে শুনে থাকবেন যে কোনো জয়েন্ট পেনের সমস্যা নিয়ে যে কোনো ডাক্তারের কাছে গেলে ডাক্তার একটাই কথা বলে, ব্যায়াম করুন। অর্থোপেডিক্সের ডাক্তার বলে ব্যায়াম করুন, আপনি ফিজিওথেরাপি করুন, অ্যাকচুয়ালি মুভমেন্ট। কিন্তু আপনি যদি সময় থাকতে আপনি প্রতিনিয়ত প্রতিদিন একটু শরীরকে ঘষা মাজা করতেন, তাহলে ভাবুন তো আজকে আপনি জয়েন্ট পেন নিয়ে চিন্তা করতেন। আচ্ছা, এই জয়েন্ট পেনের আমার যে ভবিষ্যতে জয়েন্ট পেন হবে আমি বুঝবো কী করে? বোঝার জন্যে আপনি মিলিয়ে নিন তো। প্রথম কথা, শরীরে যে রোগই হোক না কেন একটা রোগ আগে আসে, যেটাকে আমরা ইগনোর করে যাই। সে রোগটা হচ্ছে আপনার ডাইজেশনের প্রবলেম, হজমের গণ্ডগোল। আমরা হজমের গণ্ডগোল হলো একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলাম, একটা হজমের ওষুধ খেয়ে নিলাম, কিন্তু ওষুধ খেয়ে আপনি সেই সময়টা সাপোর্ট দিলেন ঠিক আছে, কিন্তু হজমের গণ্ডগোল দু চার দিন চলতে চলতে শুরু হলো কনস্টিপেশন বা লুজ মোশন। আপনি বলেন এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু পৃথিবীতে যত রোগ আছে সমস্ত রোগের মূল কারণ আপনার পেট। আপনার পেট আগে খারাপ হয়, তারপরে বড় বড় রোগ আসে। আপনি যদি স্পন্ডালাইসিস, আর্থ্রাইটিস এই ধরনের কোনো সমস্যা ভুগে থাকেন, ডাক্তাররা আপনাকে বলেছে আপনার স্পন্ডালাইসিস হয়েছে বা আর্থ্রাইটিস হয়েছে, আপনি একবার মিলিয়ে নিন তো আপনার কি রেগুলার পরিষ্কার পায়খানা হয়? না। যখন পরিষ্কার পায়খানা হয় না, হজমের যদি সমস্যা হয়, গ্যাস অম্বল যদি তৈরি হয়, তাহলে কি করে আপনি শরীরকে ঠিক রাখবেন?
আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যদি দেখে থাকেন, সপ্ত ধাতু। সপ্ত ধাতুর মধ্যে সবার প্রথম ধাতু হচ্ছে রস ধাতু। রসটা আসে কোথা থেকে? রসটা আসে খাদ্য যে আমরা খাই, সঠিক খাদ্য খাবার খাওয়ার পর শরীর যখন সেটাকে সঠিকভাবে ডাইজেস্ট করে যে নির্যাস সংগ্রহ করে তাকে বলা হয় রস। রস থেকে তৈরি হয় রক্ত, রক্ত থেকে তৈরি হয় মাংস, মাংস থেকে তৈরি হয় মেদ, মেদ থেকে তৈরি হয় অস্থি, অস্থি থেকে তৈরি হয় মজ্জা, মজ্জা থেকে তৈরি হয় শুক্র। এই সপ্ত ধাতু ঠিক থাকলে শুক্রর পরে আসে ওজ, অর্থাৎ শক্তি, অর্থাৎ এনার্জি, ইমিউনিটি, আপনি যা যে নামে বলবেন। অর্থাৎ আমরা ইমিউনিটির পিছনে ছুটি। ইমিউনিটির মূল মন্ত্রটা একটু ব্যাকে আসুন তো, সেই রস ধাতুতে এসে আপনি দাঁড়িয়ে যাবেন যে আপনার শরীরে সঠিক রস সংগ্রহ হচ্ছে না। রস সংগ্রহ না হলে রক্তের বিকার, রক্তের বিকার হলে মাংসের বিকার, অর্থাৎ মাসেল স্ট্রেংথ কমবে, মাসেল স্ট্রেংথ কমলে মেদের বিকার, অর্থাৎ মোটা হতে শুরু করবেন, মোটা হতে যে শুরু করলেন আপনার অস্থি বিকার, অর্থাৎ হাড়ের ডিজেনারেশন। বুঝে যাচ্ছেন? আপনি শুনেছেন হাড় ডিজেনারেশন, ডিজেনারেশনের মূলটা কোথায় সেটা আপনি আবার খোঁজার চেষ্টা করুন। হাড়ের ডিজেনারেশন হলে মজ্জার ডিজেনারেশন, মজ্জার ডিজেনারেশন ডিজেনারেশন যখনই হবে তখন শুক্রের ডিজেনারেশন। আজকাল ঘরে ঘরে দেখুন শুক্রের ডিজেনারেশন, হরমোনাল ব্যাপার যেটা, এর সঙ্গে সেক্সুয়াল যে প্রবলেম সেটাও আছে, টোটাল হরমোনাল হরমোনাল সিস্টেম শুক্রের ব্যাপার থেকে আসে। এগুলো ঠিক থাকলে তবে গিয়ে আপনার ইমিউনিটি ঠিক থাকবে। অতএব আমরা আমাদের ডাইজেশনের দিকে খেয়াল করছি না, আমরা মানুষের যা খাওয়ার দরকার সেটা আমরা খাচ্ছি না, মানুষের যা না খাওয়া দরকার সেটা আমরা বেশি করে খাচ্ছি। আমরা process food, junk food, chemical food, packet food, প্রিজারভেটিভওয়ালা food বেশি করে খাই, কারণ টেস্ট ভালো, খেতে ভালো লাগে। কে রান্না করে খায়, জোম্যাটো আছে না, ফোন করলেই তো বাড়িতে দিয়ে যাবে। কিন্তু টেস্ট বাড়ানোর জন্য তারা খাবারে কী ব্যবহার করছে সেটা আপনি দেখতে পাচ্ছেন না। অতএব এই যে অভ্যাস আমাদের, এই অভ্যাসের ফলে তিলে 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 আমাদের এই সপ্ত ধাতু বিগড়াচ্ছে আগে, তার মধ্যে সবার প্রথম রস ধাতু বিগড়ায়, তখনই বিগড়ায় যখন আপনার ইনডাইজেশন হয়। অতএব যাদের হাড়ের সমস্যা আছে, জয়েন্টের সমস্যা আছে, ডাক্তার যে নামই বলুক না কেন, আপনি যদি সুস্থ হতে চান আপনি চিকিৎসা করুন। কষ্ট পাচ্ছেন অবশ্যই চিকিৎসা সহযোগিতা নেবেনই, বা অপারেশন করে ফেলেছেন তারপরেও বাকি জয়েন্টগুলোকে বাঁচানোর জন্যে আপনি আমার চ্যানেলের বলা বা দেখানো যে লাইফস্টাইল পদ্ধতি আছে, অনেক ভিডিও আপলোড করা আছে, একবার দেখুন যে আপনাকে লাইফস্টাইল পাল্টাতে হবে, আপনার পঞ্চকোষ সম্বন্ধে জানতে হবে, সপ্তধাতু সম্বন্ধে জানতে হবে, লাইফস্টাইল কীরকম হওয়া উচিত জানতে হবে। যদি আপনি মানতে পারেন, যদি আপনি জ্ঞান অর্জনে ইচ্ছুক হন, এই চ্যানেলে সব পাবেন। আর যদি আপনি কুড়ে না হন, নিজের কাজ নিজে যদি করতে চান, তাহলে শরীরের নিয়ম আপনি নিশ্চয়ই মানতে পারবেন। আর শরীরের নিয়ম মানলেই কোনো রোগই রোগ নয়। এটা আমি এত বড় দায়িত্ব নিয়ে বলছি যে আপনি যত রকম রোগের নাম শুনেছেন সমস্ত রোগ আপনি নিজে ক্রিয়েট করেছেন। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট বাদে, প্রাকৃতিক দুর্যোগ বা অ্যাক্সিডেন্ট এগুলো বাদে, আধুনিক সমাজে এটা আলাদা ব্যাপার। কিন্তু শারীরিক যে সিস্টেমেটিক্যাল ডিসঅর্ডার বা বিভিন্ন অর্গ্যানের ইমব্যালেন্স, এগুলোর মূল কারিগর আমি নিজে। কারণ আমার ডাইজেশন ঠিক নেই, আর ডাইজেশন ঠিক নেই তারপরেও আমরা খেয়ে যাচ্ছি আর ওষুধ খেয়ে যাচ্ছি ডাইজেশন ঠিক করার জন্যে। ঠিক তো কোনোদিন হয়নি, হবেও না। ডাইজেশন ঠিক করতে গেলে আপনার ন্যাচারাল সিস্টেমকে মানতেই হবে। আমাদের শরীরের যে সিস্টেম, আমাদের গাট হেলথকে আপনাকে সুস্থ রাখতেই হবে। গাট হেলথকে সুস্থ রাখার বহু নিয়ম আছে, ন্যাচারালি সুস্থ রাখা যায়। আপনি ভেবে দেখুন, আপনার জয়েন্ট পেন হচ্ছে, আপনি সোশ্যাল মিডিয়ায় খুঁজবেন, এ বলবে এই ব্যায়াম করুন ঠিক হয়ে যাবেন, ও বলবে ওই ব্যায়াম করুন ঠিক হয়ে যাবে। যত ব্যায়ামই করুন না কেন আপনি ঠিক হবেন না। তখনই ঠিক হবেন, সবার প্রথম আগে পেটকে ঠিক করবেন। হ্যাঁ, তারপরে ব্যায়াম আপনাকে করতে হবে, অবশ্যই ব্যায়াম করতে হবে, ব্যায়াম না করলে ঠিক হবেন না। কিন্তু র মেটেরিয়ালের যোগান যতক্ষণ আপনি ঠিক না করবেন ততক্ষণ পর্যন্ত ব্যায়াম আপনার কার্যকারী হবে না। ইভেন আপনি যদি আপনার র মেটেরিয়ালের যোগানটা ঠিক মতো দিতে পারেন শরীরকে, তারপরে ওষুধ খেলেও ওষুধেও ম্যাজিকের মতো কাজ করবে। অতএব আপনি ফালতু ছুটে বেড়াচ্ছেন। আজ পশ্চিমবঙ্গের ডাক্তার তারা কি কাজ জানে না? নিশ্চয়ই জানে। হ্যাঁ, কিছু ডাক্তার হয়তো ব্যবসাদার হতে পারে, কিন্তু ভালো ডাক্তারও আছে। তারা যখন আপনাকে বলছে লাইফস্টাইল পাল্টান, আপনি ব্যায়াম করুন, আপনার ভালো লাগছে না, আপনি যাচ্ছেন আরেকজন ডাক্তারের কাছে, যে বলছে আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু ওষুধটা খান। আপনি বলছেন ওহ ডাক্তারটা খুব ভালো।
দেখেছো, আগে ডাক্তারটা আমাকে ওষুধই দিল না, বললো ব্যায়াম করুন গা, খাওয়া দাওয়া পাল্টান গা। অতএব দোষটা আমাদের, ডাক্তারদের কোনো দোষ নেই। তারা বলার চেষ্টা করছেন, কিন্তু তারা বললে আপনি শুনছেন না বলে তারাও আস্তে আস্তে নিজেদেরকে পাল্টে ফেলছে। অতএব আপনি যদি সুস্থ হতে চান, আপনার যদি জয়েন্ট পেনের সমস্যা থেকে থাকে, আপনি ক্রমশ দিনের পর দিন সংকুচিত হতে হতে কোথায় পৌঁছাচ্ছেন আপনি বুঝুন। আপনি লাইফস্টাইলে পরিবর্তন করুন, রেগুলার যোগ প্রাণায়াম করতেই হবে, রেগুলার সানলাইট নিন। ভিটামিন ডি ছাড়া আপনার হাড়ের ডিজেনারেশন কখনোই যাবে না। সানলাইট আপনাকে নিতেই হবে, vitamin D must. Omega three fatty acid naturally তার সোর্স আপনাকে দিতেই হবে, নাহলে হাড়ের ডিজেনারেশন কখনোই যাবে না। আপনার স্ট্রেস কমাতেই হবে। স্ট্রেস কমাতে সবচেয়ে বেশি সাহায্য করে প্রাণায়াম। প্রাণায়াম যদি ঠিক মতো করতে পারেন, আপনার মানসিক চাপ সবার আছে, আমারও আছে, কিন্তু মানসিক চাপকে কন্ট্রোল করার ক্ষমতা মানুষের আজকাল কমে যাচ্ছে। কারণ কেউ আজকাল আর প্রাণায়াম কেউ করতে চায় না। মহর্ষি পতঞ্জলি যে প্রাণায়ামের সূত্রগুলো দেখিয়ে গেছেন, উনি এমন এক সৃষ্টি করে গেছেন যা পৃথিবীতে কেউ করেননি। অতএব প্রাণায়াম আপনাকে করতেই হবে। শরীরে অক্সিজেন লেভেল আপনাকে বাড়াতেই হবে। যদি অক্সিজেন লেভেল বাড়িয়ে রাখেন, আপনার শরীর হিমোগ্লোবিন যদি ঠিক পার্সেন্টেজ থাকে, তাহলে রক্তের কাজ কি? পরিবহন করা। রক্ত গ্লুকোজ অক্সিজেন ঠিক ঠিক মতো সেলে সেলে নিয়ে গেলে সেল খাবে, হেলদি থাকবে। হেলদি থাকলে তার নিজের কাজ করবে, আপনার হাড়ের ডিজেনারেশন আসবে না, যদি থাকে আস্তে আস্তে চলে যাবে। অতএব আমার কাছে অনেকেই জয়েন্ট পেনের জন্যে বলে থাকে, জয়েন্ট পেন কি এতে সারে? সারে, সারে। আমার চ্যানেলেই টেস্টিমোনিয়াল আছে, দেখে নেবেন যে ব্যাঙ্গালোরের ঘুরে এসেও ব্যাঙ্গালোরের ডাক্তাররাই বলেছেন যে আপনি যে পদ্ধতিতে নিজেকে ঠিক করেছেন সেই পদ্ধতি বেস্ট, আপনি বাড়ি ফিরে যান। কারণ সেই পেশেন্টটি প্রথমবার ব্যাঙ্গালোরে গিয়ে এমআরআই করে জানতে পারে তার স্পাইনাল স্টেনোসিস হয়েছে এবং স্টেনোসিসের কারণে তাকে অপারেশন করতেই হবে, অপারেশন করা ছাড়া কোনো রাস্তা নেই, ব্যাঙ্গালোরের ডাক্তাররা বলেছিলেন। কিন্তু সেই রুগীটি নিজে কিছু বুঝেছিল বা নিজে হয়তো কিছু তার অভিজ্ঞতা ছিল, তাই সে সময় নিয়ে চলে আসে বাংলায়।
কপাল অনুযায়ী বা ভগবানের বা কোনো নিয়ম ছিল তাই সে আমাকে খুঁজে পায়। আমি তাকে বলি যে আপনি নিয়ম লাইফস্টাইল চেঞ্জ করুন, এবং আমি নিউরোথেরাপির কিছু ট্রিটমেন্ট দিই। তিন মাস পরে আবার আলট্রাসোনোগ্রাফি করে দেখা যায়, সে এমআরআই সরি ওই এমআরআই করে দেখা যায় যে তার স্পাইনাল স্টেনোসিস অপারেশনের পর্যায়ে নেই, আছে, স্পাইনাল স্টেনোসিস ঠিক হয়ে গেছে, কারণ তার বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টের জন্যে ঘটনাটি ঘটেছিল। স্পাইনাল স্টেনোসিস তার ঠিক হয়নি, কিন্তু তার অপারেশনের পর্যায়ে নেই। এইটা কিন্তু ব্যাঙ্গালোরের ডাক্তাররা বলেছিলেন এবং বলেছিলেন যে আপনি যে পদ্ধতিতে ঠিক হয়েছেন সেই পদ্ধতিই ফলো করুন, ভবিষ্যতে যদি বাড়াবাড়ি হয়, অপারেশনের কন্ডিশনে আসে, তাহলে আমাদের কাছে আসবেন। এতে আমার দৃঢ় বিশ্বাস, আমি একটা পেশেন্টের কথা বললাম, এতে আমার দৃঢ় বিশ্বাস যে ন্যাচারোপ্যাথি মানুষের সমস্ত রোগ থেকে মুক্তি দিতে পারে। সবার প্রথম আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, দ্বিতীয়ত আপনার কাজ আপনাকেই করতে হবে, সেই জন্য কুড়েমি ত্যাগ করতে হবে। কে করে দেবে? কেউ করে দেবে না, আপনাকে আপনার শরীর সুস্থ আপনাকেই রাখতে হবে, আপনাকেই লোভ সংবরণ করতে হবে, আপনার খাওয়া দাওয়া আপনাকে পরিবর্তন করতে হবে, রেগুলার যোগ প্রাণায়াম করতে হবে। আর অ্যালকোহল, স্মোকিং এগুলোকে যতটা সম্ভব কমানোর চেষ্টা করুন। কারণ ডাইজেশনের, দেখুন এখানে একটুখানি অঙ্কটা বুঝে নেওয়ার চেষ্টা করুন যে যে কোনো রোগের মূল কারণ আপনার ডাইজেশনে গড়বড়ি। সেই হজমের যে সমস্যা, হজমের সমস্যাটা দেখতে সাহায্য করে আবার লিভার। আপনি যাই খান না কেন, যত প্রসেস ফুড, জাঙ্ক ফুড খাবেন, আপনার সবার আগে ক্ষতিগ্রস্ত হবে লিভারটি। আর যে লিভারটি ক্ষতিগ্রস্ত হবে তখন কিন্তু আপনি হজমের সমস্যায় ভুগতে শুরু করবেন, আর আপনি কিন্তু মোটা হতে শুরু করবেন। ডাক্তাররা বলবে ফ্যাটি লিভার হয়েছে। আরে ফ্যাটি লিভার হতাটার নাম, আপনি তো নামের মধ্যেই বুঝতে পারবেন ফ্যাটি লিভার অর্থাৎ লিভারে ফ্যাট জমেছে। ফ্যাটটা জমালো কে? আপনি। কারণ আপনি অতিরিক্ত ফ্যাট খেয়েছেন তাই জমেছে, অতিরিক্ত কার্বোহাইড্রেট খেয়েছেন, শরীরে লাগেনি, শরীর নিয়ে গিয়ে লিভারে জমা করেছে। লিভারে জমা করার পর লিভারের যখন জমা করার ক্ষমতা শেষ, তখন আপনাকে যেমন জানান দিচ্ছে যে আমাকে এবার দেখো ডাইজেশনের গণ্ডগোল, ক্রমশ জল খেলেও মোটা হয়ে যাচ্ছেন, রাহুর মতো খিদে বাড়ছে, হাজার সমস্যা, কিন্তু ডাইজেশন ঠিক মতো হচ্ছে না। অতএব লিভারকে সুস্থ রাখাটা, সুস্থ থাকতে গেলে লিভারকে সুস্থ রাখাটা খুব জরুরি। আর লিভারকে সুস্থ রাখতে গেলে অ্যালকোহলের মতো বড় শত্রু আমার তো মনে হয় না আর কিছু আছে। অ্যালকোহল, প্রসেস ফুড, প্রিজারভেটিভওয়ালা ফুড, যে খাবার প্যাকেট করে আসে প্রিজারভেটিভ আছে, সেই খাবার খাওয়া মানে সোজাসুজি আপনার লিভারের শত্রু।
প্রসেস ফুড মানে যে খাবার ফ্যাক্টরিতে তৈরি হয় বা যে খাবার বাড়িতেও প্রসেস করা হয়। আর ন্যাচারাল ফুড মানে ভগবান যেটা বানায় মানুষের জন্য। অতএব শরীর সুস্থ রাখতে গেলে, আপনার হাড়ের জয়েন্ট ঠিক রাখতে গেলে ডাইজেশনের দিকে নজর দিন, লিভারের হেলথের দিকে নজর দিন, রেগুলার যোগ প্রাণায়াম করুন, রেগুলার একটু হাঁটাহাঁটি করুন, রেগুলার সানলাইট নিন, স্ট্রেস কম করুন, আনন্দে থাকুন, হাসি খুশি থাকুন, পরিবারের সঙ্গে সময় দিন, সুস্থ বাঁচবেন। আর যত বেশি ভাববেন যে আমি ওষুধ খাবো আর শুয়ে থাকবো, জীবনেও আপনি সুস্থ হতে পারবেন না। মানে শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি আর এটাই হচ্ছে, এটা আপনিও জানেন। ওই জন্যে আমি কোনো চিকিৎসার বিরুদ্ধে কথা বললাম না, আমি আমার আমি কোনো ডাক্তার নেই, আমি আমার অভিজ্ঞতার কথা শেয়ার করেছি মাত্র। যদি আমার কথাগুলো আপনাদের মনে লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, বেশি বেশি করে আরও বন্ধুবান্ধবদের জানান, তারাও যেন এখনও তাদের সময় আছে, সময় থাকতে শরীরকে ঠিক রাখার চেষ্টা করুক। দাঁত পড়ে গেলে আর দাঁতের যত্ন করে কি হবে? দাঁত থাকতে দাঁতের যত্ন করুন। আজকের এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হচ্ছে। নমস্কার।